ইলিশ পাতুরি তো অনেকবার খেয়েছেন, একবার রুই পাতুরি বানিয়ে খেয়ে দেখুন। আমার মনে হয় পাতুরি বানানোটা সবথেকে সহজ আর খুব মজাদার একটা প্রসেস। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে টক দই থেকে জল ঝরিয়ে নেব। পরিষ্কার কাপড়ে টক দই নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে সব জল নিকড়ে নেব। টক দইটা একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। একটা বাটিতে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত দিয়ে শিলে বেটে নিয়েছি। ফেটানো টক দইয়ের সাথে ওই পেস্টটা দিয়ে হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে আবারও একবার মিশিয়ে নিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা বাটাও অ্যাড করতে পারেন। এরপর মাছ ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে আগে থেকে লবণ এবং হলুদ মাখানো মাছগুলো দিয়ে হাই ফ্লেমে হালকা করে সব মাছগুলো ভেজে একটা পাত্রে নামিয়ে রেখে দেব। এরপর কলা পাতাগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ওপর থেকে জল ছড়িয়ে নিলাম। সব কলা পাতাগুলোকে কড়াইতে দিয়ে কড়াইতে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে নেব। কলা পাতা ভাপিয়ে নেওয়ার ফলে ভাঁজ করার সময় কলা পাতা ফেটে যাবে না। এই দেখুন, সব কলা পাতাগুলোকে ভাপিয়ে নিয়েছি। এরপর সেই মশলাতে লবণ মিশিয়ে নিয়েছি। এরপর ভাপানো একটা কলা পাতা নিয়ে তাতে 1 চামচ মশলা দিয়ে তার উপরে মাছ দিয়ে মাছের উপরে আবারও কিছুটা মশলা দিয়ে ওপর থেকে একটা গোটা কাঁচা লঙ্কা এবং অল্প একটু সর্ষের তেল দিয়ে কলা পাতাকে ভাঁজ করে নেব। প্রথমে ডান দিক থেকে বা বাম দিক থেকে ভাঁজ করে নেওয়ার পরে নিচ থেকে ভাঁজ করে ওপর থেকে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিয়েছি। এটাকে বেঁধে নেব। দেখে নিন আমি কিভাবে বেঁধে নিচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? চলুন আবারও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ভাপানো কলা পাতা নিলাম, তার উপরে মশলা দিলাম, তার উপরে মাছ দিয়ে আবারও কিছুটা মশলা দিলাম ওপর থেকে। এরপর গোটা একটা কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ তেল দিয়ে কলা পাতাকে ভাঁজ করে নিয়েছি। প্রথমে ডান দিক থেকে বা বাম দিক থেকে ভাঁজ করে নেওয়ার পরে নিচ থেকে ভাঁজ করে ওপর থেকে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিয়েছি। আপনাদের যদি মনে হয় একবার সুতো পাক দেওয়ার ফলে খুলে যেতে পারে, তাহলে আপনি ডবলবার ভাবে পাক দিয়ে দিতে পারেন। এরকম সবগুলো রেডি করে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে পাতুরিগুলোকে ভালো করে ভেজে নেব। প্রথমে একদিক একটু হয়ে গেলে উল্টে দিয়ে ঢাকা দিয়ে দেব। এরকমভাবে ভালো করে ভেজে নেব।
নিয়ে নামিয়ে নেব। গরম ভাতে পরিবেশন করুন রুই পাতুরি। Thanks for watching.